পৃথিবীতে জাতি রাষ্ট্রের একটা অনিবার্য বাস্তবতা হচ্ছে সীমান্ত। একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সীমান্ত থাকবে, এটাই খুব স্বাভাবিক একটা বাস্তবতা। সেটা উন্নত বিশ্ব হোক, অনুন্নত গরিব দেশ হোক, মুসলিম দেশ হোক অথবা অমুসলিম দেশ হোক, এবং বিভিন্ন কারণে মানুষকে একটা সীমান্ত থেকে আরেকটা সীমান্ত পাড়ি দিতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, যাতায়াত করতে হয়। আমরা যারা বিভিন্ন দেশে ঘুরবার সুযোগ পেয়েছি, আমরা দেখেছি সীমান্তের ধারণাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে অনেকটাই পোস্ট মডার্ন রিয়েলিটি হিসাবে গণ্য করা হতো। মনে করা হচ্ছিল যে সীমান্ত সম্ভবত পৃথিবীতে আর প্রয়োজন হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা দেখলাম ইউরোপিয়ান ইউনিয়ন গঠিত হওয়ার পরে আজকে 27টা ইউরোপিয়ান রাষ্ট্রের মধ্যে সীমানা বলতে তেমন কিছু নাই, একটা ছোট্ট সাইনপোস্ট আছে। আমার নিজের ইউরোপের অনেক সীমানায় গিয়ে ঘুরবার সুযোগ হয়েছে। দুইটা, তিনটা, চারটা রাষ্ট্রের মোড়ের ভিতর থেকে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনি টের পাবেন না যে আপনি কখন ফ্রান্সে গেছেন, আপনি টের পাবেন না কখন ফ্রান্সের সীমানা অতিক্রম করে জার্মানিতে ঢুকে গেলেন, আপনি টের পাবেন না জার্মানি থেকে কখন নেদারল্যান্ড ঢুকে গেলেন, আপনি নেদারল্যান্ডে বসে জার্মানির সিম দিয়ে কথা বলছেন, আপনি জার্মানিতে বসে ফ্রান্সের সিমে কথা বলছেন, আপনি টের পাবেন না যে কোন দেশে থেকে কোন নেটওয়ার্কে আপনি কথা বলছেন। ধারণা করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই সীমান্ত উঠে গিয়ে মানুষের ভিতরে যে ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য এবং ভালোবাসার ভিত্তিতে, আস্থা এবং বিশ্বাসের ভিত্তিতে সীমানাগুলো নতুন করে সংজ্ঞায়িত হবে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি সেটা। দুঃখজনক ভাবে হলো সত্য, কিছু জাতি আজকেও মধ্যযুগের সেই বর্বরতা থেকে বের হয়ে আসতে পারে নাই। কিছু জাতি আছে তারা এখনো 2024 সালে 2000 বছর আগের মতো করে জীবন্ত পশুকে আগুনে পুড়ে দেয়। কিছু জাতি আছে যারা অ্যামাজনের জঙ্গলে আর আফ্রিকার গহীন ভূমিতে ন্যাংটা হয়ে পশুর উৎসব করে 2024 সালে। এই জাতিগুলোর জন্য দুঃখ হয়, তারা নিজেদেরকে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র বলে। আদতে এরা আদিম সমাজের রাষ্ট্রে বসবাস করছে, এরা আপাদমস্তক গুহার জীবনযাপন করছে একবিংশ শতাব্দীতে। তারা গণতন্ত্র যেমন বোঝে না, মানবিকতা, সৌহার্দ্য, সভ্যতা কোনো কিছু এই জাতি এবং এই জাতির লোকদের মধ্যে তৈরি হয় নাই এবং প্রকাশিত হচ্ছে না। আমরা বারবার দেখেছি, গত অনেক বছর থেকে দেখেছি, যারা আমেরিকার সাথে দক্ষিণ আমেরিকার মেক্সিকান বর্ডারের পলিটিক্স ফলো করছেন, আপনারা দেখেছেন কিভাবে দক্ষিণ আমেরিকা থেকে লক্ষ লক্ষ মানুষ মার্চ করে মাসের পর মাস হেঁটে গুহায় ক্যাম্পিং করে করে নদী পাড়ি দিয়ে দিয়ে মরুভূমির মধ্য থেকে গিয়ে মেক্সিকান বর্ডার ক্রস করে আমেরিকাতে ঢুকছে। সেখানে আপনি পারেন না যে পরিমাণ বেসামরিক রাষ্ট্র নাগরিককে ভারত গুলি করে বাংলাদেশ সীমান্তে হত্যা করছে, তার হাজার গুণ বেশি মানুষ প্রত্যেক দিন মেক্সিকান বর্ডার ক্রস করে সাউথ আমেরিকা থেকে আমেরিকাতে ঢুকছে, কিন্তু গুলি করে মানুষ হত্যা করছে না। তাদেরকে প্রসেস করা হয়, অ্যাসাইলাম সেন্টারে নিয়ে যাওয়া হয়, অবৈধভাবে ঢুকেছে বলে তাদেরকে জরিমানা করা হয়, গ্রেফতার করে হিউম্যানিটেরিয়ান কোর্স।